নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এই উদ্যোগে আমরা খুবই খুশি, কারণ আমার বোনেরও একটা ছেলে, আবার তারও উত্তরাধিকারী হয়েছে। ছেলে হোক বা মেয়ে হোক, সবেতেই আমরা খুশি ছিলাম, এখনও খুশি আছি। তাই আনন্দের সাথে আমি গাড়ি সাজিয়ে এই নাতিবাবুকে বাড়িতে প্রবেশ করাচ্ছি। এটাই আমাদের উদ্যোগ, আর কিছু না।
উদ্যোগ কেন বলতে, আমি প্রথম থেকেই একটা আশা করেছিলাম যে ছেলে হোক বা মেয়ে হোক, যেটাই হোক না কেন আমার প্রিয়জন, তো নতুন আমাদের ফ্যামিলিতে নতুন একজন সদস্য আসছে, তাই আমার আশা ছিল যে ছেলে হোক বা মেয়ে হোক, আমি এরকম একটা গাড়ি সাজিয়ে নিয়ে যাব বাড়িতে, এরকম। তাই এনে আমার ছেলে পুত্র সন্তান হয়েছে, তাই আজকে এরকম উদ্যোগ নিয়েছি।
ভালো লাগছে? ও, যাওয়ার পর খুব খুশি না? কবে হয়েছে বাচ্চা?
আমার খুবই খুশি।
হ্যাঁ।
প্রথম মানে আমার ছেলের বাচ্চা মেয়ে বা ছেলে হোক, তাতে আমাদের খুশি প্রথম তো তাই আমি আনন্দতে ছেলেটাকে গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।